আমার স্বামীরা মোট তিন ভাই আমার স্বামী সবচেয়ে ছোট আমার শাশুড়ি আমাকে পছন্দ করে বিয়ে দিয়ে আনেন বিয়ের আট মাস চলছিল আমি বাড়ির ছোট বউ এরপর শিক্ষিতা এবং ধনী পরিবারের মেয়ে শ্বশুরবাড়ির সবাই আমাকে ভীষণ ভালোবাসে তবে আমার দুই যা আমাকে একদম সহ্য করতে পারে না এদিকে তাদের স্বামীর ইনকাম তেমন একটা নেই কিন্তু আমার স্বামী ব্যবসায়ী মাসে লাখ লাখ টাকা ইনকাম করে আমি নিজেও একটা কোম্পানিতে আসি নিজেও ইনকাম করি নিজের ইচ্ছে নিজে পূরণ করি ভালো জামা কাপড় পরি ঘরে দামি দামি ফার্নিচার সব মিলিয়ে তাদের হিংসা হিংসায় আমার নামে শাশুড়ির কাছে কথা লাগাতে গেলে শাশুড়ি উল্টে তাদের মিথ্যুক বলে বকা দিত তাই কিছু করতে পারে না বলে তারা আমার চুল নিয়ে ব্ল্যাক ম্যাজিক করে অবিশ্বাসের কিছু নেই এটা আমাদের কোরআনে আছে ব্ল্যাক ম্যাজিক আসলেই সত্যি আমার অভ্যাস ছিল চুল আঁচড়ানোর পর ঝরা চুল একটা পলিতে জমিয়ে ডাস্টবিনে ফেলা প্রায়ই ফেলি কিন্তু কখনো আমার সাথে এমন হয়নি হঠাৎ ফিল করি রাতে আমার মাথায় কেউ হাত বুলিয়ে দেয় জোরে জোরে ধরে কেউ চুলটা নেই ড্রয়িং রুমে কেউ হাঁটে আর যখন এগুলো হয় তখন শরীরটা একদম ভারী হয়ে যায় আমার মাথা ফেটে যাবে এত ভয়ানক ব্যথা শুরু হয় দিন দিন অনেক অসুস্থ হয়ে যাচ্ছে চেহারা গায়ের রং মাথার চুল কিচ্ছু আর আগের মতো নেই আবার কিন্তু শরীরে জটিল তেমন কোন অসুখ নেই ডক্টর বলল বিছানায় মিশে গেছি একদম কাজও করতে পারি না এখন আর টাকাও ইনকাম করতে পারি না কোনো কারণ ছাড়াই স্বামী আমার ঘরে আসলে তার সাথে ঝগড়া করতাম আবার ঝগড়া শেষে হু হু করে কান্নাও করতাম কোনো কিছুতেই কিচ্ছু ভালো হচ্ছিল না আর এদিকে আজান শুনলে কোরআন তেলাওয়াত শুনলে পাগলের মতো করতেছিলাম এত সব ঘটনা দেখে তখন আমার শাশুড়ি আমাকে এক লোকের কাছে নিয়ে গেলেন তিনি ছিলেন হাজি উনি আমাকে দেখে আমার শাশুড়িকে বলে দিলেন যে আমার দুই যা আমাকে এগুলো করতেছে প্রমাণ হিসাবে হুজুর শাশুড়িকে বললেন আপনার বড় বউয়ের ঘরে আপনার ছোট বউয়ের একটি শাড়ি আছে এবং শাড়িটা অর্ধেক পোড়া আর এই শাড়ি একটু একটু করে প্রতিদিন বড় এবং মেজ বউ রাতে পোড়ায় আর আপনার ছোট বউ তখন আরো ছটফট করে এবং ছোট বউয়ের চুল এবং শাড়ির টুকরা দিয়ে একটি তাবিজ আপনাদের পুকুর পাড়ের গাছে ঝোলানো আছে। এসব কথা হুজুরের মুখে শুনে আমার শাশুড়ি প্রচুর রেগে যায় এবং সেখান থেকে আমাকে নিয়ে বাসায় চলে আসে আর সেদিন রাতে আমার শাশুড়ি আমার বড় যায় রুমে যায় রুমে যে আলমারি খুলতেই দেখে আমার হারানো একটা পুরানো শাড়ি আর সেই শাড়িটা ছিল অর্ধেক কাটা এবং এক কোনা থেকে বেশ অনেকাংশ পোড়ানো এবং হুজুরের কথা মতো গাছে একটা লাল সুতাতে তাবিজ বাধা দেখতে পায় সব প্রমাণ হাতে না হাতে ধরার পর তখন আমার শাশুড়ি সিদ্ধান্ত নেয় আমার বড় যা এবং মেজো যাকে জয়েন্ট ফ্যামিলি থেকে আলাদা করে দিবে তবে আমার শাশুড়ির সিদ্ধান্তে আমার শ্বশুর আর স্বামী বাধা দেয় তারা বলে তাদের কোথাও যেতে হবে না তারা থাকলে থাকুক না থাকলে চলে যাক কিন্তু আমি আমার বউকে নিয়ে দূরে কোথাও চলে যাব। তখন আমার শ্বশুর আব্বাও বলেন হ্যাঁ এটাই ঠিক হবে আর যারা একবার ক্ষতি করেছে তারা পরের বার ক্ষতি করবে না এটার কোনো গ্যারান্টি নেই এরপর আমাকে অনেক চেষ্টা করে হুজুরের চিকিৎসার সাথে ডাক্তারের অনেক ওষুধপত্র খাওয়ানোর মাধ্যমে সুস্থ করা হয় আল্লাহর রহমতে আগে থেকে বেশ অনেকটা সুস্থ আছি এরপর আমার স্বামী এবং শ্বশুরের সিদ্ধান্তে আমরা বর্তমান এখন ঢাকা থাকছি আমার শ্বশুর বাড়ি চিটাগং ফিলি মাঝে মধ্যে বেড়াতে আসে এখানে আমার স্বামীর সাথে তাদের দুই ভাইয়ের এখন কোনো সম্পর্ক নেই কারণ তারা বিশ্বাস করেনই যে তাদের বৌরা এসব করেছে কারণ তাদের দুই বউ অনেক কান্নাকাটি করে বলেছে তারা নাকি এসব কিছুই করেনি আর শাড়ি নাকি আমি যেই তাদের আলমারিতে রেখেছিলাম আর বানানো বানানোর কথা গ্রামাঞ্চলে যেটা হয় আর কি আমি নাকি নাটক করেছি সম্পর্ক নষ্ট করার জন্য যাই হোক নাটক নাকি সত্যি এটা সবাই প্রমাণ পেয়ে গেছে কারণ আমার শরীর কতটা অসুস্থ ছিল সেটা নিশ্চয়ই সবাই দেখেছে কপাল করে অনেক ভালো একটা শাশুড়ি পেয়েছি যে আমাকে মায়ের মতো আগলে রেখেছে সাথে শ্বশুর তো বাবার সমতুল্য আর স্বামী তো বলার অপেক্ষা রাখে না আর এই সত্য ঘটনাটা লিখে পাঠিয়েছেন চৌধুরী